মৃত্যু জীবনের সবচেয়ে বড় সত্য এবং সম্ভবত সবচেয়ে বড় রহস্য। আমরা সকলেই কোনো না কোনো সময়ে আমাদের কাছের কাউকে হারিয়েছি। তাদের চলে যাওয়ার পরে যে শূন্যতা তৈরি হয় তা প্রায়শই একটি প্রশ্নের জন্ম দেয়: তিনি কি চলে গেছেন, নাকি তিনি এখানে কোথাও আছেন? তিনি কি আমাদের দেখছেন? মৃত্যুর পরে আত্মা কি তার পরিবারকে দেখতে বাড়ি ফিরে আসে? এটি এমন একটি প্রশ্ন যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনকে অস্থির করে আসছে। এটি কেবল একটি প্রশ্ন নয়, বরং আশা, ভয়, ভালোবাসা এবং বিস্ময়গুলির একটি মিশ্র অনুভূতি। বন্ধুরা, আজকের গল্পটি একটু আবেগপ্রবণ এবং একটু রহস্যময়, তাই আপনার শ্বাস ধরে রাখুন এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজ আপনি যা জানবেন তা বিশ্বকে দেখার আপনার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দিতে পারে। কল্পনা করুন সেই মুহূর্তটি যখন শ্বাসের সুতো ছিঁড়ে যায়।
যে শরীরটি সারা জীবন আত্মার বাহন ছিল, এখন শান্ত এবং গতিহীন। কিন্তু গল্পটি এখানেই শেষ হয় না, বরং এখান থেকে একটি অজানা এবং অকল্পনীয় যাত্রা শুরু হয়। Paramhansa Yogananda বলেছেন যে মৃত্যু কেবল এই ভৌত দেহের সমাপ্তি, আত্মার নয়। আত্মা, যা শক্তি এবং চেতনার একটি অংশ, অমর। আত্মা দেহ ত্যাগ করার সাথে সাথেই নিজেকে এক অদ্ভুত পরিস্থিতিতে আবিষ্কার করে, এমন একটি পরিস্থিতি যা ভাষায় বর্ণনা করা প্রায় অসম্ভব। লক্ষ লক্ষ স্মৃতি, আবেগ, আসক্তি, অপূর্ণ আকাঙ্ক্ষা সবকিছুই একই সাথে তাকে আচ্ছন্ন করে। সে বুঝতে পারে না তার সাথে কি ঘটেছে। সে তার নিজের স্থির দেহের দিকে তাকায়, সে তার কাঁদতে থাকা পরিবারের দিকে তাকায়, সে সবার সাথে কথা বলার চেষ্টা করে, তাদের স্পর্শ করার জন্য, তাদের বলার জন্য যে আমি এখানে আছি, আমি কোথাও যাইনি। কিন্তু তার কণ্ঠস্বর কারো কাছে পৌঁছায় না, কেউ তার উপস্থিতি অনুভব করতে পারে না। এটি তার জীবনের সবচেয়ে বড় অসহায়ত্ব। সেই আত্মার যন্ত্রণা কল্পনা করুন, যে ঘরটি সে নিজের হাতে তৈরি করেছিল, যে পরিবারকে সে তার রক্ত ঘাম দিয়ে লালন পালন করেছে, আজ সে একই ঘরে এক অদৃশ্য অতিথিতে পরিণত হয়েছে। সে দেখতে, শুনতে, অনুভব করতে পারে, কিন্তু কিছুই বলতে বা করতে পারে না। এই সময় মুখের রশি শক্ত হয়ে আত্মাকে নিজের দিকে টেনে নেয়। গরুড় পুরাণ, যা বিশেষভাবে মৃত্যুর পরের জীবন এবং আত্মার গল্প বর্ণনা করে, বলে যে মৃত্যুর পরপরই আত্মা তার বাড়িতে এবং তার প্রিয়জনদের চারপাশে প্রায় ১৩ দিন ধরে ঘুরে বেড়ায়। এর কারণ হল গভীর আসক্তি, গভীর মোহ, আজীবন সম্পর্ক, আজীবন অভ্যাস এত সহজে ত্যাগ করা হয় না। আত্মার এটা মেনে নিতে অনেক সময় লাগে যে সে আর সেই পৃথিবীর অংশ নয় যেখানে সে তার পুরো জীবন কাটিয়েছে।
এই ১৩ দিন ধরে পরিবার কর্তৃক সম্পাদিত আচার অনুষ্ঠান, পিণ্ডদান, তর্পণ কেবল আচার অনুষ্ঠান নয়, এটি সেই জ্বলন্ত আত্মার জন্য একটি বার্তা, এটি একটি সমর্থন। যখন পিণ্ডদান করা হয় তখন এটি সেই আত্মাকে তৃপ্তি এবং শক্তি প্রদান করে যাতে সে তার পরবর্তী যাত্রা শুরু করতে পারে। প্রতিটি মন্ত্র, প্রতিটি উৎসর্গ আত্মাকে এমন অনুভূতি দেয় যে তার প্রিয়জনরা এটি ভুলে যায়নি, বরং তার শান্তি ও মুক্তির জন্য প্রার্থনা করছে। এই আচার অনুষ্ঠানগুলি ধীরে ধীরে পৃথিবীর সাথে আবদ্ধ বন্ধনগুলিকে ভেঙে দেয়। এই দিনগুলিতে আত্মা তার পরিবারের প্রতিটি সদস্যের প্রতিটি আবেগ দেখতে পায়। কে তার চলে যাওয়ার জন্য আসলে দুঃখিত, কে কেবল ভান করছে, কে তার উত্তরাধিকার নিয়ে চিন্তিত এবং কে তার আদর্শকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি নিচ্ছে। এটি তার জন্য একটি আয়নার মতো, যেখানে এটি সম্পর্কের বাস্তবতা দেখতে পায়। এই অভিজ্ঞতা আনন্দদায়ক এবং অত্যন্ত বেদনাদায়ক উভয়। তার সন্তানদের এর জন্য কাঁদতে দেখে এটি অপরিসীম ভালোবাসা অনুভব করে, কিন্তু তাদের সান্ত্বনা দিতে না পারার অসহায়ত্ব এটি ভেঙে দেয়। এই মুহূর্তগুলি যখন আত্মা তার জীবন মূল্যায়ন করে, তার ভালো মন্দ কাজগুলো তার চোখের সামনে সিনেমার মতো ভেসে ওঠে। সে তার ভুলগুলো, তার তিক্ত কথা, তার বিশ্বাসঘাতকতা সব কিছু মনে রাখে এবং সে গভীর অসহ্য যন্ত্রণার সাথে অনুশোচনা করে। আমি যদি তার কাছে আরও কিছুটা সময় থাকত, আমি যদি সে কারো কাছে ক্ষমা চাইতে পারত, আমি যদি সে কারোর জন্য ভালো কিছু করতে পারত। কিন্তু এখন সময়ের চাকা এগিয়ে যেত।
এই সময়ের মধ্যে ঘরের পরিবেশ খুব ভারী এবং সংবেদনশীল হয়ে ওঠে। অনেকের মনে হয় যে ঘরে কারো উপস্থিতি আছে। কখনো কোনো কারণ ছাড়াই কিছু পড়ে যায়, কখনো কোনো কিছুর ছায়া দেখা যায়, কখনো দরজায় হালকা টোকা পড়ে, অথবা কেবল এমন অনুভূতি হয় যে কেউ আপনাকে ক্রমাগত দেখছে। এই সবই সেই আত্মার সংগ্রামের প্রতীক হতে পারে, যে তার উপস্থিতি জ্ঞাপন করার জন্য মরিয়া চেষ্টা করছে। সে তার ঘুমের জায়গায় যায়, তার প্রিয় চেয়ারের দিকে তাকায়, যেখানে সে তার শৈশব কাটিয়েছে, সেই রাস্তায় ঘুরে বেড়ায়। সবকিছুই তাকে তার দিকে টেনে নেয়, প্রতিটি স্মৃতি তাকে ধরে। কিন্তু এই ধারাবাহিকতা চিরকাল চলতে পারে না। প্রকৃতির নিয়ম অচল। ১৩ দিনের সময় শেষ হওয়ার সাথে সাথেই আত্মাকে সমাধিতে নিয়ে যাওয়া হয় এবং শেষকৃত্য সম্পন্ন করা হয়। একটি মহান এবং ভয়ঙ্কর যাত্রা শুরু হয়। যমের দূত, যাদেরকে যমদূত বলা হয়, আত্মা নিতে আসেন। তাদের আবির্ভাব আত্মার কর্ম অনুসারে। পুণ্যমান আত্মাদের জন্য তারা কোমল রূপে আসে, অন্যদিকে পাপী আত্মাদের জন্য তাদের আবির্ভাব অত্যন্ত ভয়ঙ্কর এবং ভীতিকর।
এখন আত্মা বুঝতে পারে যে তাকে তার প্রিয় বাড়ি এবং আত্মীয় স্বজনদের ছেড়ে যেতে হবে। এটি বিদায়ের আসল সময়। এটি শেষবারের মতো তার কাঁদতে থাকা পরিবারের দিকে তাকায়, এটি তার ঘরের চৌখাটের দিকে তাকায় এবং ভারাক্রান্ত হৃদয়ে, যদিও অনিচ্ছা সত্ত্বেও, যমদূতদের সাথে অজানা পথে যাত্রা করে, রহস্যময় এবং যেখান থেকে ফিরে আসার কোনো পথ নেই। এই যাত্রা সহজ নয়। এটিকে বৈতরণী নদীর যাত্রা বলা হয়। গরুড় পুরাণে এর একটি অত্যন্ত বিশদ এবং ভয়ঙ্কর বর্ণনা রয়েছে। এটি কর্মের হিসেব নিষ্পত্তির প্রথম ধাপ। যারা জীবনে সৎকর্ম করেছেন, দান করেছেন, তাদের জন্য এই যাত্রা সহজ হয়ে ওঠে। কিন্তু যারা পাপ করেছেন, অন্যদের উপর অত্যাচার করেছেন, তাদের জন্য এই যাত্রা যন্ত্রণা এবং যন্ত্রণায় পূর্ণ। আত্মা তার জীবনের প্রতিটি ছোট বড় কাজের ফল এখান থেকে পেতে শুরু করে। দীর্ঘ এবং কঠিন যাত্রার পর আত্মা যমরাজের দরবারে পৌঁছায়, যাকে যমপুরী বা ধর্মপুরী বলা হয়। এখানে ন্যায়ের দেবতা ধর্মরাজ যম বসেন। তার সাথে আছেন চিত্রগুপ্ত, যার কাছে প্রতিটি প্রাণীর প্রতিটি কাজের হিসেব রয়েছে, যা অগ্রসন্ধানী নামক পাত্রে লিপিবদ্ধ আছে। আপনি জীবনে কি ভেবেছিলেন, কি বলেছিলেন এবং আপনি কি করেছিলেন, তার কাছে এর সম্পূর্ণ রেকর্ড রয়েছে। কিছুই লোকানো নেই। চিত্রগুপ্ত যমরাজের সামনে সেই আত্মার কর্মের সম্পূর্ণ হিসেব পড়েন। পুণ্য এবং পাপ উভয় পাল্লায় ওজন করা হয়। এখানে কোনো আইনজীবী নেই, কোনো সুপারিশ নেই। তোমার কাজই তোমার আইনজীবী এবং তোমার কাজই তোমার সাক্ষী। আত্মা চুপচাপ মাথা নিচু করে তার কাজের বিবরণ শোনে। এটি তার জীবনের প্রতিটি ঘটনা মনে রাখে। সে মনে রাখে কখন সে একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিয়েছিল এবং কখন সে একজন অভাবী ব্যক্তিকে তিরস্কার করেছিল, কখন সে সত্যের সমর্থন করেছিল এবং কখন সে মিথ্যার আশ্রয় নিয়েছিল।
এই বিচারালয়ে সম্পূর্ণ স্বচ্ছতা রয়েছে। আত্মা তার ভুলগুলিও বুঝতে পারে। এই কর্মের হিসেব অনুসারে যমরাজ তার সিদ্ধান্ত দেন। এই সিদ্ধান্তই নির্ধারণ করে যে আত্মার পরবর্তী গন্তব্য কি হবে, তার সৎকর্মের ফলে সে কি স্বর্গের আনন্দ উপভোগ করার সুযোগ পাবে নাকি পাবেন, তার খারাপ কাজের শাস্তি ভোগ করার জন্য নরকের যন্ত্রণা ভোগ করতে হবে নাকি এটি অন্য গতি পাবে। এবং এখানেই আমাদের মূল প্রশ্নের আরেকটি গভীর রহস্য উন্মোচিত হয়। এবং এখানেই আমাদের মূল প্রশ্নের আরেকটি গভীর রহস্য উন্মোচিত হয়। যাদের পুণ্য এবং পাপ ভারসাম্যপূর্ণ, তাদের বেশিরভাগ আত্মাকে একটি বিশেষ জগতে পাঠানো হয়, যাকে বলা হয় পিতৃলোক। এটি স্বর্গ ও পৃথিবীর মধ্যে একটি সূক্ষ্ম মাত্রা। এটি সেই স্থান যেখানে আমাদের পূর্বপুরুষরা অর্থাৎ পিতৃগণ বাস করেন। এই আত্মারা এখনও মুক্তি বা পরবর্তী জন্মের জন্য অপেক্ষা করছেন। এখানে পৌঁছনোর পর আত্মা তার কর্ম অনুসারে একটি নির্দিষ্ট সময়ের জন্য বাস করে। তাহলে পিতৃলোকে যাওয়ার পর আত্মা কি তার পরিবারের সাথে যোগাযোগ হারিয়ে ফেলে? তাহলে পিতৃলোকে যাওয়ার পর আত্মা কি তার পরিবারের সাথে সম্পূর্ণভাবে যোগাযোগ হারিয়ে ফেলে? না। এখানেই হিন্দু ধর্মের একটি খুব সুন্দর এবং গভীর ধারণা চিত্রে আসে, এবং তা হল শ্রাদ্ধ বা পিতৃপক্ষ। শাস্ত্র অনুসারে বছরে একবার ১৬ দিনের একটি বিশেষ সময় আসে, যাকে পিতৃপক্ষ বলা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনগুলিতে পিতৃলোকের দরজা পৃথিবীর জন্য খুলে দেওয়া হয়। যমরাজ সমস্ত পূর্বপুরুষদের পৃথিবীতে যেতে এবং তাদের বংশধরদের দেওয়া তর্পণ এবং খাবার গ্রহণ করার অনুমতি দেন। এই সময় আমাদের পূর্বপুরুষদের আত্মা ফিরে আসে। তারা এসে তাদের বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকে। তারা দেখে যে তাদের সন্তানরা, তাদের বংশধররা তাদের স্মরণ করছে কিনা। তারা আশা করে যে তারা জল এবং খাবার দিয়ে তৃপ্ত হবে। এটি তাদের অধিকার। এই প্রত্যাবর্তন শারীরিক নয়, তারা আমাদের চোখে দেখা যায় না, তবে তাদের উপস্থিতি অনুভব করা যায়। যখন আমরা পূর্ণ শ্রদ্ধার সাথে তাদের নামে তর্পণ করি, ব্রাহ্মণদের খাওয়াই, কাক, কুকুর এবং গরুর জন্য কিছু অংশ রাখি, তারা সূক্ষ্মভাবে তা গ্রহণ করে এবং সন্তুষ্ট হয়। তাদের এই সন্তুষ্টিই আমাদের জন্য তাদের আশীর্বাদ হয়ে ওঠে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন প্রায়শই প্রবীণরা বলেন যে পিতৃপক্ষে কোনো নতুন শুভ কাজ শুরু করা উচিত নয়, বা কেন এই দিনগুলিতে সরল জীবনযাপনের ওপর জোর দেওয়া হয়? কারণ এটি আমাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের সময়। এটি উদযাপনের সময় নয়, বরং স্মরণ করার সময়। এটি কৃতজ্ঞতা প্রকাশের সময় যখন পূর্বপুরুষরা তাদের বাড়িতে আসেন এবং দেখেন যে তাদের পরিবার এখনও বেঁচে আছে। যদি পরিবার সুখী, ঐক্যবদ্ধ থাকে এবং তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করে, তবে তারা খুশি হন এবং আমাদের আশীর্বাদ করেন। তাদের কৃপায় পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি এবং বৃদ্ধি হয়। অসমাপ্ত কাজগুলি সম্পন্ন হতে শুরু করে, রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু যখন তারা এসে দেখেন যে বাড়িতে কলহ চলছে, কেউ তাদের স্মরণ করছে না, তাদের নামে শ্রাদ্ধ বা তর্পণ করা হচ্ছে না, তাই তারা অসন্তুষ্ট এবং অসন্তুষ্ট হয়ে ফিরে আসেন। তাদের এই অসন্তুষ্টি, এই দুঃখ পরিবারের জন্য অভিশাপের মতো কাজ করে, যাকে পিতৃদোষ বলা হয়। পিতৃদোষের কারণে পরিবারের অগ্রগতি থমকে যায়, ঘরে অশান্তির পরিবেশ থাকে এবং সন্তানদের সাথে সম্পর্কিত সমস্যাও দেখা দিতে পারে। তাহলে এই প্রশ্নের উত্তর হল, আত্মাটি ফিরে আসে? হ্যাঁ, আসে। বিশেষ করে পিতৃপক্ষের সময় এটি অতিথির মতো আসে। এটি ভালোবাসা এবং শ্রদ্ধার প্রত্যাশা নিয়ে আসে। এটি আমাদের সাথে শারীরিকভাবে কথা বলতে পারে না, তবে এটি তার শক্তি এবং আবেগ দিয়ে আমাদের গভীরভাবে প্রভাবিত করে। কখনো কখনো কেবল পিতৃপক্ষের সময়ই নয়, অন্যান্য সময়েও আত্মারা তাদের পরিবারের সাথে যোগাযোগ রাখে। এটি বিশেষ করে সেই সব আত্মার সাথে ঘটে যাদের মৃত্যু দুর্ঘটনা বা আত্মহত্যার মতো অকাল হয়। এই ধরনের আত্মাদের অনেক শুভেচ্ছা অপূর্ণ থাকে, তাদের আসক্তি খুবই প্রবল।
এই ধরনের আত্মারা প্রায়শই পৈতৃক বাড়িতে যাত্রা সম্পন্ন করতে অক্ষম হয় এবং ভূতের জগতে ঘুরে বেড়ায়। তারা তাদের পরিবারের আশেপাশে থাকে। কখনো কখনো তারা স্বপ্ন বা অন্য কোনো চিহ্নের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করেন। তাদের উদ্দেশ্য প্রায়শই তাদের পরিবারকে আসন্ন কোনো সমস্যা সম্পর্কে সতর্ক করা বা তাদের অপূর্ণ ইচ্ছা সম্পর্কে জানানো। আপনি প্রায়শই শুনেছেন যে কেউ স্বপ্নে তার মৃত আত্মীয়দের দেখে এমন কিছু বলেছিল যা পরে সত্যি প্রমাণিত হয়েছিল, অথবা বড় সংকটের সময় হঠাৎ মনে হয়েছিল যেন কোনো অদৃশ্য শক্তি সাহায্য করেছে। এই সবই আমাদের পূর্বপুরুষদের এবং আমাদের প্রিয় আত্মাদের সূক্ষ্ম সুরক্ষা হতে পারে। তারা আমাদের দেখতে পারে, তারা আমাদের মঙ্গল চায়। কিন্তু এই চক্র এখানেই শেষ হয় না। পৈতৃক বাড়িও একটি অস্থায়ী বিরতি। যেমন একটি ব্যাংকে জমা আপনার ভালো এবং খারাপ কাজের ভারসাম্য থাকে, সেই অনুসারে সেখানে থাকার সময়কালও নির্ধারিত হয়। যখন সেই সময়কাল শেষ হয়ে যায় এবং আত্মার কর্মের ফল শেষ হয়ে যায়, তখন তাকে আবার একটি নতুন যাত্রা শুরু করতে হয়। এই যাত্রা পুনর্জন্মের। আত্মা তার অবশিষ্ট কর্ম এবং অপূর্ণ আকাঙ্ক্ষার বোঝা বহন করে আবার পৃথিবীতে আসে একটি নতুন দেহ গ্রহণ করার জন্য। এটি কি ধরনের দেহ পাবে, কোন পরিবারে এটি জন্মগ্রহণ করবে, এর জীবন সুখী না দুঃখী হবে, তা এর পূর্বজন্মে সঞ্চিত কর্মের ওপর নির্ভর করে। এবং পুনর্জন্মের সবচেয়ে বড় নিয়ম হল যে জন্মগ্রহণ করার সাথে সাথেই আত্মা তার অতীত সম্পর্কে সমস্ত স্মৃতি ভুলে যায়। এটি তার পূর্বজন্ম, তার পূর্ব পরিবার সম্পর্কে কিছুই মনে রাখে না। প্রকৃতির এই নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, একবার ভাবুন, যদি আমরা আমাদের পূর্বজন্মের সমস্ত পিতামাতা, সন্তান, বন্ধু এবং শত্রুদের স্মরণ করি, তাহলে কি আমরা এই নতুন জীবন যাপন করতে পারব? এটি একটি অসহ্য বোঝা হয়ে উঠবে। এই কারণেই প্রকৃতি স্মৃতির আবরণ ত্যাগ করে। তাহলে যে আত্মা একসময় তার পরিবারকে দেখার জন্য আকুল ছিল, এখন নতুন দেহে নতুন পরিবারের সাথে তার নতুন জীবন শুরু করে। তার পুরানো পরিবারকে সম্পূর্ণ ভুলে গিয়ে জন্মমৃত্যুর এই চক্রটি চলতে থাকে। কিন্তু এই চক্র থেকে বেরিয়ে আসার কি কোনো উপায় আছে? হ্যাঁ, আছে, এবং সেই পথকে বলা হয় মোক্ষ। মোক্ষ মানে মুক্তি, জন্মমৃত্যুর এই চক্র থেকে চিরতরে মুক্ত হওয়া। এটি সেই পুণ্যাত্মাদের দ্বারা অর্জিত হয় যারা তাদের জীবনে নিষ্কাম কর্ম করেছেন, ঈশ্বরের ভক্তি করেছেন এবং আত্মজ্ঞান অর্জন করেছেন, যারা বুঝতে পেরেছেন যে এই পৃথিবী, এই সম্পর্ক, এগুলো সবই ক্ষয়িষ্ণু এবং প্রকৃত সত্য কেবল ঈশ্বর। এমন আত্মার না স্বর্গের সুখের প্রতি আসক্তি থাকে, না পিতৃগৃহে বাস করার আকাঙ্ক্ষা থাকে, না তাকে পুনর্জন্ম নিতে হয়। সেই আত্মা সরাসরি ঈশ্বরের ঐশ্বরিক আলোয় মিশে যায়। এটি পরম শান্তি অর্জন করে এবং যে আত্মা মোক্ষ অর্জন করে সে আর কখনো ফিরে আসে না, কারণ তার ফিরে আসার কোনো কারণ অবশিষ্ট থাকে না। তার সমস্ত আসক্তি, তার সমস্ত আকাঙ্ক্ষা, তার সমস্ত কামনা শান্ত হয়। এটি যে কোনো একটি পরিবারের বন্ধন থেকে মুক্ত হয়ে সমগ্র ব্রহ্মাণ্ডের অংশ হয়ে যায়। তাহলে এই গভীর এবং আবেগপূর্ণ প্রশ্নের সারমর্ম কি? মৃত্যুর পর আত্মা কি পরিবারকে দেখার জন্য তার বাড়িতে ফিরে আসে?
এর উত্তর সরাসরি হ্যাঁ বা না নয়। এটি অনেক স্তরে লুকিয়ে থাকা একটি গভীর তথ্য। হ্যাঁ, মৃত্যুর পরপরই আত্মা আসক্তির বশে কয়েকদিন তার বাড়ির আশেপাশে থাকে। হ্যাঁ, আমাদের পূর্বপুরুষের পূর্বপুরুষরা প্রতি বছর পিতৃপক্ষে আমাদের সাথে দেখা করতে আসেন। তারা আমাদের দেওয়া খাবার এবং জল নিতে এবং আমাদের আশীর্বাদ করতে আসেন। হ্যাঁ, মাঝে মাঝে বিশেষ পরিস্থিতিতে অকাল মৃত্যুবরণ করা আত্মা তার বাড়িতে ফিরে আসে। আত্মা স্বপ্ন বা লক্ষণের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু অবশেষে প্রতিটি আত্মার যাত্রা এগিয়ে যায়। হয় সে নতুন জন্ম নেয় এবং সবকিছু ভুলে যায়, অথবা সে মুক্তি লাভ করে এবং সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়। আমরা যে সংযোগ অনুভব করি, আমাদের বিচ্ছিন্ন প্রিয়জনদের আমরা যে ভালোবাসা অনুভব করি, তা বাস্তব। আমাদের প্রার্থনা, আমাদের শ্রদ্ধা, আমাদের স্মৃতি তাদের কাছে পৌঁছায় এবং তাদের যাত্রায় তাদের সাহায্য করে। তারা শারীরিকভাবে আমাদের সাথে নাও থাকতে পারে, কিন্তু শক্তি হিসাবে, আশীর্বাদ হিসাবে, একটি মধুর স্মৃতি হিসেবে তারা সর্বদাই আমাদের সাথে থাকে। মৃত্যু কেবল শরীরের শেষ নয়, কোনো সম্পর্কের নয়, ভালোবাসার নয়। তারা সর্বদাই একটি অদৃশ্য সুতোর দ্বারা আমাদের সাথে সংযুক্ত থাকে, যতক্ষণ না আমরাও আমাদের যাত্রা শেষ করি এবং সেই পরম সত্যে মিশে যাই। আমরা আশা করি এই গভীর এবং আবেগপূর্ণ বিষয়ে আমাদের তথ্য আপনার মনে উদ্ভূত অনেক প্রশ্নকে শান্ত করতে এবং আপনাকে একটি নতুন দৃষ্টি দিতে সক্ষম হয়েছে। যদি আমাদের প্রচেষ্টা আপনার ভালো লেগে থাকে এবং এই তথ্য আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে এই জ্ঞান আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। এবং এই রকম গভীর এবং তথ্যবহুল বিষয়ে ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপুন, যাতে আপনি আমাদের কোনো নতুন ভিডিও মিস না করেন। এই ভিডিওটি শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।